ছাদ বাগানে কমলা লেবু মালটার আজকে ফলন শুধু দেখবেন, অবাক করা বাগান এবং অবাক করা তার ফলন। আগে বাগানটাকে এক ঝলক দেখুন, অসাধারণ সুন্দর বাগান। যেদিকেই তাকাবেন থোকায় থোকায় মালটা, কমলা লেবু, আমে ভরা এই ছাদ বাগান। আজকের এই ভিডিওতে আলোচনা করব কোন কোন ভ্যারাইটিগুলো ছাদ বাগানে হচ্ছে বা বেশ ভালো হচ্ছে, খেতে কেমন, তো সেগুলো নিয়ে আজকের আলোচনা। এই কমলা লেবুর কালার দেখুন এবং সাইজটাও দেখুন, বিরাট সাইজের এবং খুব সুন্দর কালার। পাশে এদিকে আরও একটা, মাথা খারাপ হয়ে যাবে এই ধরনের ফলন। শুধু একটা দুটো ডালেই ফলন দেখুন, অসাধারণ। আর এটা দার্জিলিং জায়ান্ট, যেটা আপনাদের সবসময় বলি যে আমাদের এই ওয়েদারে ছাদ বাগানের একটা সফল ভ্যারাইটি দার্জিলিং জায়ান্ট, যেটা বাজারের কমলা লেবুর সঙ্গে পাঙ্গা দিয়ে লড়ানো যাবে এরকম কমলা লেবু, সেরকমই মিষ্টি, অসাধারণ এই দার্জিলিং জায়ান্ট। ফলনও যেরকম সেরকম কালারও দেখুন একদম বাজারের কমলার মতনই। প্রতিটা গাছ দেখার মতন, চোখ সরবে না এইরকম বাগান। পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। অসাধারণ একটা ছাদ বাগানে এসেছি আজকে। আর এটা বাড়ি ওয়ান, যেটা প্রচুর ফলন হয় এবং বিভিন্ন জায়গায় কমার্শিয়ালি চাষ হচ্ছে। তো এটা আপনারা ছাদ বাগানেও একটা রাখতে পারেন, বিরাট বড় গাছ এবং প্রচুর ফলন। আর ছাদ বাগানে যে আমটা আমি বলি সবসময় লাগাবেন, তার মধ্যে এটা একটা কাটিমন। শুধু ফলন দেখুন, থোকায় থোকায় কাটিমন, একটা গাছে এতগুলো যে গুনতে হবে রীতিমতো। এই দেখুন এটা বড় সাইজের, এদিকে আরও একটা দেখুন, প্রচুর ফলন, কাঁচা মিঠে এবং বছরে বারো মাস হয়। তো এই ভ্যারাইটিটা কিন্তু অবশ্যই ছাদ বাগানে লাগবেন, দারুণ। এটা খেতেও যেমন দুর্দান্ত, সেরকম কালারটাও পরবর্তীতে হলুদ যখন হবে দেখতেও সুন্দর লাগে এবং কাঁচাতেও খেতে পারবেন, কাঁচা মিঠে। তো কাটিমন কিন্তু ছাদ বাগানে অবশ্যই একটা রাখবেন, শুধু শুধু ভ্যারাইটির পেছনে না ছুটে এটা করুন, একটা দারুণ সফল ভ্যারাইটি এই কাটিমন। এইদিকেও একটা বেশ বড় হয়ে আছে, সঙ্গে আনার বা আরও অনেক বড় বড় আম গাছ দিয়েও কিন্তু করা এই বাগান। শুধু ফলেই না, ফুলও আসে, সেটাও দেখাবো। বিভিন্ন রকম সাইট্রাস এবং আম দিয়েই মেনলি। তার সঙ্গে সঙ্গে আরও কিছু ফল গাছ আছে, বারো মাসি আমড়া আছে বা আরও বিভিন্ন ধরনের ফল গাছ আপনাদের দেখাবো। এদিকে জামরুল এবং এই সময় ফুল এসছে, যদিও এটা বারো মাসি না কিন্তু তারপরেও ফুল এসছে। তো পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর প্রত্যেক আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক বা কমেন্ট কিছু করেন না, তো যদি যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এরকম সুন্দর সুন্দর বাগান কিন্তু আমার চ্যানেলে আমি প্রতি সপ্তাহে দেখাই আপনাদের। তো চেষ্টা করব আরও ভালো ভালো বাগান দেখানোর জন্য, মানে কোচবিহারের যতগুলো ভালো বাগান আছে সবগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং পরবর্তীতে চেষ্টা করব বাইরের বাগানগুলোও তুলে ধরার। এরকম সুন্দর সুন্দর বাগান দেখুন, ফলন দেখুন, এটা কিন্তু viyetnam malta, ফলন দেখুন, এটা বারো মাস হয়, একটা ছাদে একটা রাখতেই পারেন যারা বারো মাসই মানে বারো মাস যারা মালটাটা খেতে চান তাদের জন্য এটা কিন্তু একটা ভালো ভ্যারাইটি। ফলন দেখুন, প্রচুর ফলন, অসাধারণ সুন্দর বাগান। তো এর সঙ্গে কিছু বোগেনভিলিয়াও দেখাই আপনাদের। বোগেনভিলিয়ার কালারগুলো শুধু দেখুন, অসাধারণ বোগেনভিলিয়া এগুলো। তো শুধু ফলেই না, দারুণ দারুণ বোগেনভিলিয়ার কালেকশনও আছে এই ছাদ বাগানে। নমস্কার বন্ধুরা, আমি পাভেল, আপনারা দেখছেন Talk of Trees. তো এই ছাদ বাগানটা যার, যে দাদার হাতে তৈরি, সেই দাদার সঙ্গে একটু পরিচয় করব এবং আমরা কোথায় আছি সেটা জানবো, এবং কি করে এই যে এত সুন্দর সুন্দর সাইট্রাসগুলো করেছে, তো এর পেছনে পরিচর্যা কি, কি কি খাবার হিসেবে দেওয়া হয় বা কি কি স্প্রে করা হয় সেই মেনটেন্যান্স সম্বন্ধেও জানবো, পরিচর্যা কি সেটা জানবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আসলে ভালো লাগবে। তো এই দাদার বাগান। নমস্কার দাদা, প্রথমে দর্শকদের একটু তোমার পরিচয় দেবে আর আমরা ঠিক কোথায় দাঁড়িয়ে আছি সেটা বলবে।
নমস্কার, আমি অম্লান দত্ত, আমি তুফানগঞ্জে থাকি। এটা তুফানগঞ্জ বিধানপল্লী।
বিধানপল্লী। আর বাগান কত বছরের?
বাগান আমার তিন বছর।
তিন বছর ধরে।
হুম হুম
আর মানে ফলও ওই তিন বছরই?
সব গাছ আসলে তিন বছর না, মানে কিছু গাছ তিন বছর আগের যে গাছগুলো ছিল তার মধ্যে অল্প কিছু গাছই এখন আছে, বাদ বাকি সব নতুন গাছই বলতে গেলে।
হুম। মানে শুরুর থেকেই কি ফল নাকি ফলটা পরে এসছে, আগে ফুল ছিল?
না, ফলটাই, ফল থেকেই শুরু।
ফলটাই। তো যারা নতুন বাগানি তাদের জন্য একটু জিজ্ঞেস, কোন ধরনের ফলগুলো ছাদ বাগানের জন্য একদম আদর্শ, মানে ইজি টু গ্রো, যে কেউ করতে পারবে, কি কি ফল গাছ আর কি করা সম্ভব ছাদ বাগানে ভালো হচ্ছে আর কি?
তো করছি আমি যা করে দেখছি, যা অভিজ্ঞতা, তাতে বলছে সাইট্রাসগুলো, বিশেষ করে মালটা, কমলা, এগুলো ছাদ বাগানে খুব ভালো হবে, এবং কিছু হাইব্রিড আম যেগুলো ভালো হতে পারে। হাইব্রিড আমগুলো হচ্ছে ছোটোর মধ্যে, আর সাইট্রাস বেস্ট সাইট্রাস, প্রচুর ফলন। আর যত্ন বলতে তেমন কিছু নেই, যখন নতুন পাতা বেরোবে তখন একটু যত্ন, আর একটু সার দেওয়া বছরে দু তিনবার করে।
আচ্ছা, চলো একটু দর্শকদের বাগানটা ঘুরিয়ে দেখাই। প্রথমে আসি এখানে একটা আপেল গাছের উপরে, এটা কি ভ্যারাইটি?
এটা আনা আপনার এম নাইন রুস্টকের উপর আছে এটা।
আচ্ছা আচ্ছা, এমনি হয়েছে ফলন?
না না, এটা নতুন গাছ, নেক্সট ইয়ার দেখি ফুল যদি আসে।
আচ্ছা, পাশে ছাদ বাগানে যারা তাদেরকেও বলি জাবুটিকাবা, এটা অবশ্যই একটা ছাদ বাগানে রাখবেন, অসাধারণ সুন্দর ফল এটা, একটা কালো জামের মতন কিছুটা গাছের কাণ্ডে কাণ্ডে হয়ে থাকবে।
হ্যাঁ, এই কাণ্ডগুলো তো হয়ে থাকে।
এটা কি ভ্যারাইটির?
এটা সাবারা, এই কাণ্ডে কাণ্ডে হয়ে থাকে, কিন্তু আমার এখনো হয়নি এখনো।
আচ্ছা, এটার বয়স কত?
এটা দু বছর।
দু বছর। তো একটু সময় লাগে, ওই বিশেষ করে এই ভ্যারাইটির হয়তো চার পাঁচ বছর সময় নেবে আর কি।
হ্যাঁ,
তো এর সঙ্গে আরও একটা ভ্যারাইটি আছে যারা করতে চান, সেটাই তাদের কাছেও আছে, দেখাচ্ছি। এটা হচ্ছে রেড হাইব্রিড। এটাও কিন্তু মোটামুটি তিন বছরের মধ্যে অনেক সময় ফল চলে আসে। এটা অনেকের অনেক বাগানেও দেখেছি তিন বছরের মধ্যে ফল আসে। তো আপনারা যারা করতে যাচ্ছেন, তাড়াতাড়ি ফল চান, তারা কিন্তু এটা করতে পারেন রেড হাইব্রিডটা। আর পাশে এটা কি?
স্কারলেট।
স্কারলেট। আচ্ছা আচ্ছা, আচ্ছা, এটাও একই ভ্যারাইটির আপেল না?
সিডলিং এর। হ্যাঁ, এটা আনা ভ্যারাইটি, কিন্তু এটা সিডলিং এর উপর।
আচ্ছা আচ্ছা। তো এইবার আপনাদের দেখাবো, দেখুন viyetnam malta, যেটা ফলনটা আগে শুধু দেখুন,
প্রচুর ফলন আছে, প্রায় পঞ্চাশের কাছাকাছি এখানে ফলন আছে সব মিলে গেছে। আর ওয়েট প্রচুর,
মানে চার যেদিকেই তাকাবেন সেদিকেই ফল, প্রচুর ফলন প্রতিটা ডালে।
প্রতি বছরই এরকম ফলন দিচ্ছে।
এটার বয়সটা মানে কত বছর ধরে লাগানো এটা?
এটা দু বছর।
দু বছরের গাছ। এবং প্রথম কত ইঞ্চি টবে ছিল?
প্রথমে তো আমি দশ ইঞ্চি থেকে স্টার্ট করেছি।
আচ্ছা, পরেটা বোধহয় ওই যে পঞ্চাশ বা ষাট লিটারের ড্রামগুলো না?
হ্যাঁ, এটা পঞ্চাশ লিটার ড্রামে আছে,
ওটাকে শুধু শুধু উপরের পাটটা কেটে নিয়ে।
শুধু উপর, এটা উপরে পার্ট কাটা।
আচ্ছা আচ্ছা, অসাধারণ ফলন। তো এটা মানে এমন না যে খেতে পারবে না, খেতেও ভালো, জাস্ট শুধু উপরের যে ছিবড়েটা সেটা একটু হয়তো হালকা জ্বালা করে।
এই
তো এটা কিন্তু যারা বারো মাসই হয় এটা, তাই তো এখানেও?
হ্যাঁ, এটা বারো মাস হচ্ছে, রসও প্রচুর এটার।
তো এইটা দেখুন সফল ভ্যারাইটি, প্রচুর রস। এটা আপনারা প্রত্যেকে ছাদ বাগানে কিন্তু করতে পারেন।
আর এই গাছটার আমি একটা জিনিস লক্ষ্য করেছি, অন্যান্য সাইট্রাসে যেরকম লিপ মাইনার অ্যাটাক করে, ম্যাপ ম্যাপের মতো হয়ে যায় পেছনটাতে, এই ভ্যারাইটিটাই কিন্তু এই সমস্যাটা আমি এখন লক্ষ্য করিনি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা।
এই ভ্যারাইটিটা এই ধরনের সমস্যা নেই, গাছের রোগ একদমই কম।
লিফ মাইনারের জন্য কি স্প্রে করো?
ইমিডাক্লোরোপিড, ওটা আপনার নতুন পাতা যখন ঝাড়ে তখন যদি একবার করে দেওয়া যায় তাহলে আর হয় না, কিন্তু একবার হলে সে পাতা ঠিক হয় না, নতুন পাতা আর হবে না।
আচ্ছা আচ্ছা, তখনই করে দিলে হ্যাঁ হয় না, হ্যাঁ নতুন পাতা গজাবে সেটা, হ্যাঁ সেটা আর কি, তো সেই পাতাগুলো কেটে ফেলে দেওয়াই ভালো।
হ্যাঁ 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 নতুন পাতা আসবে, ওটা ঠিকঠাক থাকবে।
পাশেই আরেকটা দেখাচ্ছি, এটা ইন্ডিয়ান সিকি। মালটা যারা করছেন তারা তো অবশ্যই ইন্ডিয়ান সিকিটা রাখবেন। দেখুন এটারও প্রচুর ফলন এবং এটা দারুণ মিষ্টি, এবং এটা একটা অন্যরকম একটু ফ্লেভার, এমন না যে সবগুলো মালটা একই রকম খেতে, এটাও কিন্তু টোটালি আলাদা একটা ফ্লেভার পাবেন, অসাধারণ। আমিও ছাদ বাগানে করেছি এটা। প্রত্যেকে যারা মালটা করতে চান এই ইন্ডিয়ান সিকিটা কিন্তু অবশ্যই রাখবেন। এটা কত, এটা কতদিন আগের গাছ?
হুম, আমারও মনে হয় ইন্ডিয়ান সিকি এটা দেড় বছরের গাছ, আমার মনে হয় ইন্ডিয়ান সিকিটা রাখা উচিত প্রত্যেকের ছাদ বাগান যাদের আছে, ইন্ডিয়ান সিকিটা রাখা উচিত, কারণ মিষ্টি এবং আপনার যে পাল্পগুলো আছে একদম মুখে মেল্ট হয়ে যায়, একদম মেল্ট হয়ে যায়, কোনো রকম ছিবড়া থাকে না, তারপরে জ্বালা করে না, দারুণ একটা ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ, মুখে একদম মেরে যায়, অসাধারণ লাগে এই জিনিসটা, দাঁতে লাগা বা কিছু লাগে না। হ্যাঁ
আর এটা কিন্তু হাইট নেয় না, এই গাছটা কিন্তু খুব বেশি হাইট নেয় না, ড্রপ টাইপের কিছুটা।
হ্যাঁ, একটু ড্রপ টাইপের। হ্যাঁ, এটা কতদিন আগে লাগানো?
এটা দেড় বছরের গাছটা।
আচ্ছা, এটার ড্রামটা একটু বড় না?
হ্যাঁ, এটা আপনার একশো লিটার ড্রাম হাফ করা,
আচ্ছা আচ্ছা। আর এরা এটা এখানে কতদিন আগে পরে দেওয়া এই ড্রামটাতে?
এটাতে রিসেন্ট দেওয়া, এটাতে ফল থাকাকালীন আমি রিপোর্ট করেছি।
মানে আচ্ছা আচ্ছা, এইবারই এই বছরই আর কি।
হ্যাঁ, যদি এটাতে থাকতো তাহলে এত আরো ফল আসতো।
আচ্ছা আচ্ছা। তো আম গাছ আছে বা এখানে আরো সাইট্রাস, এটা পাশে এটা
এটা তো আপনার অরুণিকা।
অরুণিকা। তো অরুণিকা কিন্তু ছাদ বাগানে যারা আম করছেন, আমাদের ইন্ডিয়ার <clears throat> এই ভ্যারাইটিটা কিন্তু দারুণ সুন্দর কালারফুল একটা আম, দারুণ মিষ্টি এবং যে কোনো আমকে টক্কর দেওয়ার মতন মানে মিষ্টির দিক থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই আমটা কিন্তু অবশ্যই রাখবেন, অরুণিকা সত্যি অসাধারণ আম। পাশে এটা কোথায়?
এটা কালিম্পং ম্যান্ডারিন।
কালিম্পং ম্যান্ডারিন। আচ্ছা, তো এইবার ফলের পাশে এই বোগেনভিলিয়াগুলো দেখুন, শুধু ব্লুমিং দেখুন, অসাধারণ।
হ্যাঁ, এটা কিন্তু খুব ভালো জাত একটা।
এটার আইডি জানা আছে কি এটা?
হুম, এটা ভুলে গেছি ঠিক।
আচ্ছা দর্শকরা যারা আইডিগুলো জানেন অবশ্যই জানাবেন কমেন্টে, আমাদেরও জানা হবে। তো পাশে বেশ কিছু আরও বোগেনভিলিয়া আছে, এদিকে একটা পিঙ্ক, আর এইটার কালার দেখুন, এটা ডক্টর রাও।
এটা ডক্টর রাও,
ডক্টর রাও একটা খুব সুন্দর, শুধু পাতাটাও সুন্দর, ভেরিগেটেড পাতা দেখুন, ব্লুমিংও খুব সুন্দর হয়েছে, দারুণ।
এই পাতাগুলোও সুন্দর খুব, গাছে পাতা থাকে।
আর এইদিকে একটা স্প্ল্যাশ, এটাও করতে পারেন, সাদার মাঝে পিঙ্ক কালার, খুব সুন্দর এটাও। আর এইটা তো দারুণ সুন্দর একটা মিষ্টি কালার, পিঙ্ক আর সাদার কম্বিনেশন। এটার আইডিটা কি?
এটা থিমা,
থিমা। তো এটাও আপনারা প্রত্যেকে ছাদ বাগানে রাখতে পারেন, বা বাড়ির সামনে গেটেও একটা কিন্তু এই ভ্যারাইটিটা করলে অসাধারণ লাগবে। আর এটা কি ভ্যারাইটির মালটা?
এটা ইয়েলো টু মালটা।
এটাও এবার বসানো হয়েছে না? আচ্ছা এবার
না, এটা এটা রিপোর্ট হয়েছে এবার, আগের বছর এটা ফল খেয়েছি।
হ্যাঁ
এটা একদম প্রপার হলুদ হয়ে যায় এবং ভেতরটা একটা অরেঞ্জ ফ্লেভার থাকে, যেটা দারুণ লাগে এক কথায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এটা ওই একশো লিটার ড্রামেই
হ্যাঁ, এটা আগে আপনার ছিল হলো ছোট টবে, সেখান থেকে আমি রিপোর্ট করাতে এটা হয়তো সে করে কিছু লেগে গেছিলো, ফলগুলো ড্রপ করে গেছিলো।
ফলগুলো ড্রপ হয়ে গেছে।
আর এটা আপনার ডকমাই, নাম ডকমাই, যেটা হ্যাঁ গ্রিনটা, গ্রিনটা কিন্তু খেতে খুব ভালো লেগেছে আমার, খুব মিষ্টি লেগেছে।
পাশে আরেকটা আম গাছ, নাম ডকমাই, এটা ওই যে ব্যানানার মতনই মোটামুটি, এটাও বিয়ারিং। হ্যাঁ নাম ডকমাই, এটাও আপনারা সাধারণ করতে পারেন। আর এদিকে একটা আনার দেখাই, তাহলেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভালো খেতে। এটা ভেতরটা লাল হয় আপনার শীতের সিজনে, আর যদি বর্ষার সিজনে খাই তখন কিন্তু লাল হয় না এর ভেতর।
আচ্ছা, আর পাশে এটা
এটা আম্রপালি, এটা আমার প্রথম গাছের মধ্যে একটা, এই গাছটা প্রথম।
আম্রপালি। আচ্ছা আচ্ছা, তো আম্রপালি অনেকে মাটিতেও করতে পারেন।
দেখুন বড় হয়নি কিন্তু, এটা কিন্তু ড্রপই থেকে গেছে।
হুম,
এটা প্রতি বছর ফল হয়, মোটামুটি কুড়ি পঁচিশটা করে ফুল ফল হয়ে যায়।
আর এটা ওই ষাট লিটারের যে সেটার মধ্যে দেওয়া, পঞ্চাশ লিটার ড্রামে দেওয়া।
হ্যাঁ, পঞ্চাশ লিটারের ড্রামে আছে। হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি এটার বিয়ারিং কীরকম, আম্রপালি কীরকম হচ্ছে?
এটা ভালো, দারুণ বিয়ারিং। এই এই ড্রামের কাছে আমার কুড়ি পঁচিশটা করে ফল হচ্ছে প্রতি বছর, প্রথম থেকেই হয়ে যাচ্ছে।
বাহ, তো আম্রপালিও একটা কিন্তু ছাদবাগান ইন্ডিয়ার যে ভ্যারাইটিগুলো তার মধ্যে আম্রপালিটাও, এবং অসাধারণ আম, এটা যে কোনো বিদেশি আমের থেকে মিষ্টির দিক থেকে একদম লোড, এবং
হ্যাঁ, দারুণ দারুণ। আর এটা যখন কাটা হয় ঘরে যে ফ্লেভারটা ছড়িয়ে যায়, দারুণ স্মেল, দারুণ দারুণ দারুণ।
স্মেলটা এত সুন্দর ছড়ায়, দারুণ। তো আম্রপালি কিন্তু ছাদ বাগানে করতে পারেন প্রত্যেকে। তো পাশে আরও বেশ কিছু আম, বিরাট বিরাট আম গাছ দেখুন, মানে তিন চার বছরের সব পুরনো আম গাছ, তিন বছরের। এটা কি ভ্যারাইটি এত বড়?
এটা অরুণিমা।
অরুণিমা। আচ্ছা অরুণিমার দেখুন বিরাট, এটাও একশো লিটার ড্রামে বসানো।
হ্যাঁ, এটা এটা এবার প্রচুর বড় বড় সাইজের ফল হয়েছিল, আপনার ছশো গ্রামের ওপরে ফল হয়েছিল, ছশো গ্রাম এক একটা ফলের ওয়েট হয়েছিল।
এবার কতগুলো খাওয়া হয়েছে এটাতে? হ্যাঁ, ও বড় বড় সাইজ, বাহ,
হ্যাঁ, যথেষ্ট ভালো সাইজের ফল এসেছিল, আর ফলও ধরেছিল অনেক।
কতগুলো তাও মোটামুটি?
এখানেও ওরকম দশ পনেরোটার ওপরে হবে।
তা প্রত্যেকে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর নোটিফিকেশান আইকনটাকেও প্রেস করে রাখুন, তার কারণ মানে এরপর আমের সিজনেও কিন্তু বিরাট চমক থাকবে এই বাগানে, সেটা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। প্রচুর আম গাছ এই সাইডে রীতিমতো একটা আম বাগান তৈরি, প্রচুর ভ্যারাইটির আম গাছ আছে, তো সেটাও দেখাবো। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা কি ভ্যারাইটি?
খুব আলোচিত একটি জাত ডেইজি, পাতাগুলো দেখলেই বোঝা যাবে নৌকার মতো ভাঁজ করা।
আচ্ছা হ্যাঁ,
এটা কিন্তু খুব ভালো চাষ হচ্ছে আপনার পাঞ্জাব সাইডে। আর এটা হলো আপনার কাটার ভ্যালেন্সিয়া।
কাটার ভ্যালেন্সিয়া।
হুম হুম হুম।
আর এইদিকে একটা বিরাট জামরুল গাছ, এটা ওই ষাট পঞ্চাশ লিটারের ড্রামে বসানো। এটা কতদিন আগে?
এটা প্রথম দিকে দিয়ে দু তিন বছর হবে।
আচ্ছা আচ্ছা, ফলন তো এটা,
হ্যাঁ, প্রথম দিকে দিয়েছে, প্রচুর ফলন হয়।
এটা কি লম্বা সাদাটা?
হ্যাঁ, লম্বা সাদাটা, পেছন দিকে একটু লাল হয়।
হ্যাঁ। এদিকে আরও কিছু ভ্যারাইটি দেখতে পাচ্ছি এখানে।
নাগপুরের ভ্যারাইটি এগুলো কিছু, এগুলো পরে ধীরে ধীরে ফল আসুক।
আচ্ছা, তো এইদিকে আরেকটা দেখাই, এটাও বেশ ভালো বিয়ারিং। এটা ভেরিগেটেড, ভেরিগেটেড মালটা, এটা কিন্তু প্রচুর রস হয় এটা তো।
ভেরিগেটেড মালটা।
আর এটা যেমন ওই বাড়িওয়ানের মতন রসটা শুকায় না, কিন্তু মিষ্টতা তুলনামূলক ইন্ডিয়া সিকিট থেকে একটু কম। এটাও আপনারা রাখতে পারেন, দেখতে খুব সুন্দর হয় এরকম ভেরিগেটেড। দেখুন, এটাও ওই একই সময় বসানো না, এগুলো সবই ওই ষাট লিটার ড্রামে।
হ্যাঁ হ্যাঁ
আর পাশে এদিকে একটা দেখাই কিন্ন, তো এটা তো ছাদ বাগানে যারা প্রচুর ফলন চান কমলালেবু, তারা এই কিন্নু বা পাও কিন্নু বা রামরঙ্গন এগুলো কিন্তু মারাত্মক বিয়ারিং, এইগুলো কিন্তু করতে পারেন যারা প্রচুর ফল চান একটা গাছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু
শয়ে যারা চান যে এক একটা তিন চার বছরের গাছ যখন ম্যাচিওর হবে তখনই এরকম আশা করবেন, ছোট গাছে ফলের আশা করা ঠিক না। তো একটু ম্যাচিওর হলে এগুলো গাছে কিন্তু প্রচুর ফলন পাবেন। এটা ওই
এটা আমি সাতান্নটা ফল আছে যত সম্ভব গাছটায়।
আচ্ছা, তো প্রচুর অসাধারণ বিয়ারিং এটা। এবং খেতে টেস্ট করা হয়েছে তো,
না, এখন সেভাবে টেস্ট করা হয়নি, এবারই প্রথম।
মানে এবার কি প্রথম? বাহ, তো ঠিক আছে দর্শকদের এটাও আপনাদের দেখাবো কেমন ঠিক ভেতরের পাল্পগুলো কীরকম বা খেতে কেমন, এটাও দেখাবো। আর এটা আরেকটা ভ্যারাইটি, এটা কি খাসি ম্যান্ডারিন,
খাসি ম্যান্ডারিন, এটা কিন্তু একটা জিআই ট্যাগ প্রাপ্ত জাত, খুব নাম করা এক কথায়।
এবং এটাও মানে এটা কি এবার প্রথম মানে ফল এসেছিল কি এবার?
না না, ফল আসেনি,
আচ্ছা,
এটা আশা করা যায় নেক্সট সিজনে।
নেক্সট সিজনে আসবে হয়তো।
হুম হুম।
তো এইদিকে আরও কিছু কালেক্ট করা আছে, এটা কি ভ্যারাইটির?
এটা জানলা সুইট বলে নেওয়া।
আর পাশেই যে আরেকটা আম,
এটা আপনার ভবানী, এটা কিন্তু খেয়েছি, এটা খেয়েছি, খুব ভালো লেগেছে আমার।
ভবানী। আচ্ছা, ভবানীটা
মানে ছোট হয়, বেশি বড় ফল হয় না, কিন্তু দারুণ একটা ফ্লেভার, দারুণ জাত এটা একটা।
তো এটা মোটামুটি চোদ্দো ইঞ্চি বারো ইঞ্চি এরকম একটা মাটির টপ, তার মধ্যেই করা। এবং কটা ফল হয়েছিল তা মোটামুটি এবার?
না, একটাই ফল হয়েছে।
একটা আছে প্রথম, তো এরপরে বড় টবে দিল।
হুম হুম হুম, প্রথম, হ্যাঁ, একদম ছোট গাছ।
তো এইবার আরেকটা দেখাই, এটারও বেশ ভালো বিয়ারিং। এটা কি ভ্যারাইটি?
এটা হলো জানলা সুইট।
আচ্ছা আচ্ছা, ও এটারই ওই এস এম তো এটাই।
হ্যাঁ হ্যাঁ, জানলা সুইট এটা।
তো এটা তো পুরনো, ওটা আবার নতুন নেওয়া হয়েছে আর কি।
হুম হুম হুম।
তো এটাও দেখুন, এটাতেও কিন্তু প্রচুর ফলন। তো এইদিকে আরও বেশ কিছু ভ্যারাইটি দেখতে পাচ্ছি, এগুলো কি কি দাদা কালেক্ট করেছো?
এটা অফার ম্যান্ডারিন।
আচ্ছা, পাশে এটা
এটা chhataki komla.
এবার chhataki komla, এই যে ছাদ বাগানে যেগুলো কমলা হচ্ছে তার মধ্যে কিন্তু এটাও একটা বেশ সুন্দর ভ্যারাইটি এবং ভালো খেতে, এটাও আপনারা কালেক্ট করতে পারেন। এটা
এটা লাস্ট ইয়ার প্রচুর ফল হয়েছিল, কিন্তু আমার হারভেস্টের টাইমটা অনেক লেট হয়ে গেছিলো, যার জন্য এবার ফল সেভাবে আসেনি, একটা ফল হয়েছে।
এইবারে ফ্রুটিংটা আর কি কম হয়ে গেছে,
এই ভুলটা করতে নেই আসলে, টাইম মতো হারভেস্ট না করলে পরের বছর কিন্তু ফল আসতে লেট হয় বা হয় না।
লেট হবে।
ঠিক, এটা কিন্তু ঠিক, প্রত্যেকে আপনারা ফলটা টাইম মতন হারভেস্ট করবেন, ওই গাছের ফল মানে ছিঁড়বেন না মায়া করে, তাহলে কিন্তু মুশকিল হবে, কারণ নেক্সট সিজনে কিন্তু পেতে অসুবিধা হবে। আর পাশে একটা দেখুন অসাধারণ দুর্দান্ত কালার, এটা কি ভ্যারাইটি?
এটা বদরুম ম্যান্ডারিন, হ্যাঁ এটা তুরস্কের একটি জাত, এটা ভালো, হ্যাঁ মিষ্টি আছে,
এটা খাওয়া হয়েছে? মিষ্টি তোর, এবং সঙ্গে এটা কালারটাও সুন্দর, মানে বাজারের কমলা লেবুর মতন একদম দারুণ।
হুম দারুণ কালার।
তো পাশে আরেকটু অন্য ধরনের পাতা, এটা কি ভ্যারাইটি?
এটা জাফা, এটা নাশপাতি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ও নাশপাতি।
এটা কিন্তু অনেকবার ফল এসছে, ছোট ছোট ফল দাঁড়িয়েছে, কিন্তু ফল কিন্তু প্রপার ম্যাচিওর হয়নি। আমি অনেক বছর ধরে এটা করে রেখেছি কিন্তু হচ্ছে না,
নাশপাতিটা একটু ছাদ বাগানে কঠিন, আমিও যে দু একটা বাগানে পেয়েছি, সবার খালি ফুলই আসে, ফল সেটা তো দেখিনি কারো।
ফল সেট হচ্ছে না এটা, তাও রেখে দিয়েছি, দেখা যাক কি হয়।
হ্যাঁ, এইবারে এইটা দেখতে পাচ্ছেন ফলন দেখুন, এটা কি ভ্যারাইটির দাদা?
এটা লাইমেরটা, এটা কিন্তু রস থাকে, মানে এত লেট হয়ে গেছে তাও হয়তো রস থাকবে, আশা করছি রস থাকবে।
অসাধারণ, মানে হুম,
এর আগের বার তো দেখেছিলাম রস আছে, আর কালার কিন্তু আসছে, হলুদ কালার হয়ে গেছে।
হ্যাঁ একদম হলুদ হয়ে গেছে মোটামুটি।
হ্যাঁ, আর খেতেও ভালো।
বাহ দারুণ, এবং খুব বড় টবে। এটা কতদিন আগে বসানো?
এটা ছিল আমার দশ দশ ইঞ্চির টবে, সেখান থেকে রিপোর্ট করা এই কিছুদিন আগেই রিপোর্ট করা।
আচ্ছা, এটা এইবার দেওয়া আর কি, এইবারই।
হ্যাঁ এইবারই দেওয়া।
আচ্ছা, এই সাইট্রাসের জন্য রিপোর্টিং এর সব থেকে ভালো সময় কোনটা?
বর্ষাকালে করাই ভালো, তবে খুব বৃষ্টিতে না করাই ভালো, ফাঙ্গাল ইনফেকশনের একটা চান্স থাকে কিন্তু। মানে আপনি সেপ্টেম্বর অক্টোবরের দিকে করতে পারেন, আমার মনে হয় সেপ্টেম্বর বেস্ট হবে।
আচ্ছা, আর একটা জিনিস জানবো, এই যে এত সুন্দর সুন্দর সাইট্রাস যেগুলো তৈরি করেছো, মানে এটার মাটিটা কিভাবে তৈরি, কোন মাটিতে ভালো হচ্ছে আর কি, এরকম ভালো ফলন হচ্ছে?
আমি কিন্তু প্রথম দিকে নানা রকম অনেক কিছু ট্রাই করেছিলাম, কিন্তু এখন আমি সাইট্রাসের ক্ষেত্রে একটু কম্পোস্টের পরিমাণ বাড়িয়ে দিই। ধরুন ফিফটি পার্সেন্ট মাটি, ফর্টি পার্সেন্ট কম্পোস্ট আর টেন পার্সেন্ট আপনার তুষ দিয়ে দিই।
এবার কম্পোস্টটা কি, মানে পাতা কম্পোস্ট নাকি ভার্মি কম্পোস্ট বা গোবর সার,
ভার্মি কম্পোস্ট বা গোবর বা যে কোনো ধরনের কম্পোস্ট একটা।
যে কোনো একটা কম্পোস্ট সার হলেই হলো আর কি, ফর্টি পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তবে পাতা পচা আমে না দেওয়া ভালো, কারণ আমের মাটিটা একটু মাটির পরিমাণ বেশি হলে ভালো, নয়তো রুটের প্রবলেম হয়ে যায়।
হ্যাঁ বেশি, এবং অ্যাকচুয়ালি আম তো এঁটেল মাটি দিয়েই পছন্দ করে, কিন্তু টপ জন্য আমাদের ড্রেনেজ সিস্টেমের জন্য অনেক কিছু করতে হয়।
হ্যাঁ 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 সেটাই সেটাই।
তো এইবারে দেখাচ্ছি দার্জিলিং জায়েন্ট। দার্জিলিংয়ের যে কমলা লেবু, সেটা আপনারা ছাদেই ফলিয়ে খাবেন। শুধু দেখুন, দেখতেই যে সুন্দর তা না, এটা কিন্তু খেতেও অসাধারণ। দেখাবো এটা আপনাদের দার্জিলিং জায়েন্ট কীরকম। দেখুন একদম বাজারে কমলা লেবুর মতন এবং খেতেও সেরকম। দার্জিলিং জায়েন্ট আগেও টেস্ট করেছি আমি, অসাধারণ খেতে। তো এই বাগানে কেমন হচ্ছে সেটাও দেখাবো। ফলন দেখুন, ফলনও কিন্তু প্রচুর, ওই দিকটায় দেখানো যাচ্ছে, তো আমি চেষ্টা করছি দেখানোর। এই দিকটাতে দেখুন প্রচুর ধরে আছে কিন্তু। তো দার্জিলিং জায়েন্ট কিন্তু ছাদ বাগানের জন্য একটা সফল ভ্যারাইটি। এটা প্রত্যেকে ছাদ বাগানে একটা অবশ্যই রাখবেন যারা কমলা লেবু ছাদে করতে চান। এটা কতদিন আগে লাগানো এটার?
এটা লাস্ট ইয়ারই লাগানো কিন্তু, মানে আপনার এটার বয়স আপনার দেড় বছর, তার বেশি হবেই না।
দেড় বছর। আচ্ছা আচ্ছা, তো তাতে এটা কি এবার ফার্স্ট টাইম নাকি আগেও হয়েছিল?
না এবার এবারই হয়েছে।
বাহ, এবারই ফার্স্ট আর কি।
হ্যাঁ, ফার্স্ট এবারে।
তো যাই হোক, তাহলে একসঙ্গেই টেস্ট করবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা টেস্ট করে দেখা যেতে পারে।
বাহ, তো এইটা ছাদ বাগানে বাইরে আর কি, অসাধারণ।
এটা খেয়েছি আমি অবশ্য এর আগে, খুব সুন্দর জাত।
এটা হয় একদম। আচ্ছা, এটা রুট স্টকটা কিসে আছে?
এটা নর্মাল জামুরার রোস্টকই আছে।
ও জাম্বুরা রুট স্টকই, আচ্ছা আচ্ছা,
হুম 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 হুম।
দারুণ।
আমার প্রথম দিকের যে গাছগুলো আছে এগুলো আমার মূলত জামুরা রুটের উপর, কিন্তু এখন ধীরে ধীরে শিফট করছি। আপনার অন্য, হ্যাঁ উন্নত অনেক রুটস্টক চলে এসছে, তো সেগুলো তো ধীরে ধীরে শিফট করছি আমি।
কারণ এখন অনেক উন্নত মানের, হ্যাঁ
যেরকম অ্যালুমোতে কিছু আছে,
ভলক্যামারো বা এই ধরনের আরো ভালো ভালো রুট স্টক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার এই ধরনের ইটালিয়ান রুটস্টক কিছু আছে, এগুলোর মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ, এবং ওগুলোতে ফলের কোয়ালিটিগুলো আরো ভালো হচ্ছে।
হ্যাঁ, আমার ওখানে একটা কারা কারা আছে, যেটা এবার একটাই ধরেছিল, কারা কারা একটা খেয়েছি, ওটা আপনার ইটালিয়ান রুটস্টকের ওপর আছে।
হুম,
তা গাছের শেপটাই অন্যরকম হয়ে যাচ্ছে। প্রথম কথা, এগুলো গাছ দেখুন অনেক হাইট নিয়ে নিচ্ছে, হ্যাঁ লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু আমি ওটা, হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু এই উন্নত রুটস্টকগুলোতে অনেকটা খাটো বুশি হয় গাছটা, অনেক খাটো সাইজের হয়, যেগুলো আমাদের ছাদ বাগানের পক্ষে খুব উপযুক্ত।
শুধু হ্যাঁ লম্বা হয়ে যাচ্ছে আর কি, মানে জাম্বুরাতে দিলেই সেটা একদম লম্বা হয়ে যায় আর কি, বুশি হবে গাছটা একদম। এইখানে আরেকটা দেখতে পাচ্ছেন, অসাধারণ কালার, এটা কি
এটা মাল্টিজন ভ্যালেন্সিয়া বলে নেয়া।
প্রচুর ফলন এটাও। এবার
হ্যাঁ, প্রচুর ফলন, প্রচুর আপনার কিন্তু এটা চোদ্দ ইঞ্চির টবে আছে।
চোদ্দ ইঞ্চির টবেই কিন্তু হচ্ছে এবং বেশ সুন্দর গাছ তৈরি হয়েছে এটাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেপটাও ভালো, খুব যে হাইট নিয়েছে তাও না, আর ফল হয়েছে প্রচুর, খেয়েছি এর আগে, এখনো আছে অনেক।
সত্যি অনেকগুলো, দারুণ দারুণ। তো এইবার দেখাই আপনাদের কাটিমন। তো এটা মোটামুটি আরো আরো বড় হবে একটু, সাইজ কিন্তু মোটামুটি হয়ে এসছে প্রায়। পাশে দেখুন এদিকে থোকায় থোকায়, এইদিকে একটা থোকা, এইদিকে এইদিকে আরো একটা, এবং দেখুন এইদিকে আরো একটা। তো একটা কাটিমন আম গাছ, এবং এটা শুধু না আরো আছে দেখুন, মানে প্রচুর আম ধরেছে, ওপরেও আছে কিছু, এইখানেও দেখুন। তো একটা গাছে এত ফল। এই গাছটার বয়স কত দাদা? এটা ওই তিন বছর নাকি?
এটা ওই তিন বছরের প্রথম দিকের গাছ।
তো কাটিমন যারা ছাদ বাগানে করছেন একটু গাছকে সময় দেবেন, তিন বছর মোটামুটি বা হয়ে গেলে তখন কিন্তু এই ফলনগুলো আপনারাও পাবেন। শুরুতে একটু বিয়ারিং কম থাকে, তাই না? এটা প্রথম অবস্থায় কেমন ফলন দিত এক বছরে?
না না, প্রথম অবস্থায় কম, খুব কম থাকে কাটিমনের। এটাই একটা এসে যে প্রথম কয়েকটা বছর একটু কম ফলন হয়।
বিশেষ করে দু বছর তো কম হবে একটু, হ্যাঁ।
হ্যাঁ, আর এটা আপনাকে এই সময়টা আপনার দিতে হবে, ঠিক আছে। যখনই আপনার কয়েকটা বছর চলে যায়, তারপর থেকে ওর ম্যাচিওর যখন গাছটা হয়ে যায় তখন প্রচুর ফলন হয়।
যেটা আবার ব্যানানাতে নেই, ব্যানানা কিন্তু আবার শুরু থেকেই মানে ভালো বিয়ারিং থাকে
হ্যাঁ, ব্যানানা কিন্তু প্রথম থেকে ফলন দেয়। এই যে পাশেরটাই ব্যানানা, এটাতে প্রচুর ফলন পাওয়া যায় প্রতি বছরে।
ব্যানানা। এটাও বেশ, ব্যানানাটা সুন্দর বড় ঝোপালো গাছ, এটা ওই পঞ্চাশ লিটার ড্রামে বসানো।
হ্যাঁ হ্যাঁ
এটা মোটামুটি এবার কতগুলো হয়েছিল?
হ্যাঁ, কুড়ি পঁচিশটা এটা তো।
আচ্ছা আচ্ছা। তো কাটিমন কিন্তু প্রত্যেকে ছাদ বাগানে করবেন, যারা কাঁচা মিঠা পছন্দ করেন তারা তো অবশ্যই করবেন। শুধু দেখুন এইখানেই দশ বারোটার উপরে আম, এদিকে আরও আছে, তো প্রচুর ফলন। একটু সময় দিয়ে যদি গাছটাকে একটু বড় ড্রামে দিতে পারেন, এরকম ওই একটু একশো লিটারের হাফ ড্রামগুলো, তাহলে কিন্তু ফল খেয়ে শেষ করতে পারবেন না পরবর্তীতে যখন চার পাঁচ বছর গাছের বয়স হবে।
এই আম গাছের যত্ন পরিচর্যা কি আছে, মানে গুটি আসার পরে বা গুটি সেট হওয়ার পরে?
আম গাছে বোরন দিতে হয়, মানে আপনার যেগুলো আমরা প্রথাগত করে থাকি করে থাকি ঠিক আছে, সেগুলো সাথে যখন ওটা গুটি সাইজ হয়ে যায় তার প্রথমে ফুল আসার আগে একবার বোরন স্প্রে, এবং যখন গুটি সাইজ হয় তখন একটা বোরন স্প্রে করতে হয়, তাহলে এর ফলও হ্যাঁ হ্যাঁ ফলের ডিসেপটা হয় না, আর ঝরে পড়াটা অনেকটা কমে।
এবং সেটাতে ওই গাছের ডিশেপটাও আর কি হয় না ফলের, মানে অনেক সময় ডিশেপ হয়ে যায়, ও কমে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খালি আম বলবো না, এটা সাইট্রাসেও ওই টাইমটা একটা বোরন স্প্রে করতে হয়। আর আপনার ব্যালেন্স ফার্টিলাইজার,
আচ্ছা এ বাদে কি মানে আচ্ছা এ বাদে কি এমনি ওই কোনো মাইক্রোনিউট্রিয়েন্টস বা এই ধরনের কিছু স্প্রে করা হয়?
হ্যাঁ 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 দেখুন ব্যালেন্স ফার্টিলাইজার করতে হবে আপনাকে, তারপরে জিরো জিরো ফিফটি করতে হবে, এগুলো করতে হবে। হ্যাঁ, আর হলো আপনার একটা মাইক্রোনিউট্রিয়েন্টস, আমার তো বেস্ট লেগেছে মোবিনটা, মোবিন দারুণ দারুণ কাজ করে, ঠিক আছে।
মোবিন, আমিও মোবিনটা ইউজ করি, দারুণ। অ্যাগ্রোমিন গোল্ড শুরুতে করতাম, কিন্তু এখন মোবিন ইউজ করছি।
না না, অ্যাগ্রোমিন গোল্ডের থেকেও মোবিনের কন্টেন্টগুলো অনেক বেশি থাকে।
হুম। আর মাটিতে খাবার ঠিক কোন সময় দেওয়া হয়?
মাটিতে খাওয়ার আমি বছরে তিনবার দিয়ে থাকি, যখন এই যে মোটামুটি সাইজটা একটু বড় হয় তখন একবার দিই, বর্ষার আগ দিয়ে একবার দিই, আর বর্ষার শেষে আর একবার দিই।
আচ্ছা, আর মূলত খাবারটা কি, মানে খাবারে কি কি থাকে,
ওই আপনার কম্পোস্ট থাকে, কম্পোস্টের সাথে হাড় গুঁড়ো, শিংকুচি এসব দিয়ে থাকি। আর কিছু মাঝে মধ্যে রাসায়নিকও ইউজ করি, এমন না যে রাসায়নিক করি না, হালকা একটু রাসায়নিক ফসফেট, single super ফসফেটটা use করে থাকি।
মানে হালকা ফুলকা একটু আর কি, সেটা কি কি? Phosphate, single super phosphate. আচ্ছা, তো আরেকটা জিনিস জানবো, অনেকের আম গাছের পাতা পুড়ে যায়, তো এখানে দাদা তোমার গাছ দেখছি কোনো আম গাছে কোনো পাতা কিন্তু পোড়া নেই, সব কটা আম গাছ কিন্তু ফ্রেশ। প্রতিটা আম গাছ দেখাচ্ছি আপনাদের, দেখুন কোনো পাতা কিন্তু পোড়া নেই। তো এটার পিছনে পরিচর্যা কি, মানে অনেকে যাদের যাদের পাতা পুড়ে যাচ্ছে, তো সেটার জন্য মানে কারণটা কি বা কি করছো যার জন্য পাতা পুড়ছে না
দেখুন একটা এসে হতে পারে যে আপনার যখন সেপ্টেম্বর মাস হয় না, তখন রোদের তাপটা এতটাই বেশি হয়ে যায়, তখন একটা চান্স থাকে পাতা পড়ার।
পোড়ার আর কি
হ্যাঁ, তখন আমাদেরকে জলটা ঠিকঠাক দিতে হবে দুবেলা, মানে একবেলা দিলে কিন্তু তখন হবে না, দুবেলা জল দিতে হবে, পারলে সকালবেলা একবার জল দিয়ে ভিজিয়ে দিতে হবে সব গাছগুলোকে, হ্যাঁ সকালবেলা, ঠিক আছে।
গাছটাকে আর কি। হ্যাঁ,
আর আপনার জিরো জিরো ফিফটিটা দিতে হবে। জিরো জিরো ফিফটি দিলে শুনেছি যে আপনার জল ধরে রাখার ক্ষমতা গাছের অনেক বেড়ে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আম গাছের যে মাটিটা, মানে অ্যাকচুয়ালি অনেকের বাগানে শুনেছি যে কম্পোস্ট সারটা যখনই বেশি দিয়ে আম গাছ বসাচ্ছে তখন পাতা পুড়ে যাচ্ছে, যেটাতে মাটির পরিমাণ বেশি সেই গাছের হয়তো
না, আম গাছে কম্পোস্ট অত দিতে হয় না, ঠিক আছে। আম গাছ কম্পোস্ট সব গাছে দিতে হবে, কিন্তু অত বেশি দিতে হয় না। সাইট্রাস যতটা পছন্দ করে কম্পোস্ট, আম গাছকে একটু কম দিতে হবে।
আম পছন্দ করে না। আচ্ছা, আম গাছের মাটিটা কি রেশিওতে তৈরি?
আম গাছে কিন্তু আমি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মাটি দিই, বাদ বাকি ধরুন হ্যাঁ বাদ বাকি টোয়েন্টি পার্সেন্ট ধরুন আপনার কম্পোস্ট দিই, আর টেন পার্সেন্ট তুষটা দিই।
আচ্ছা, প্রায় সিক্সটি সেভেন্টি পার্সেন্ট মাটি, বাকি
তুষটা দিই হালকা করার জন্য, মাটিটা হালকা থাকে, শেকড়টা যাতে ঠিকঠাক ছড়ায় প্রথম অবস্থায়।
ধর হালকা করার জন্য। হ্যাঁ, এখানে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা bari 1 malta। এটা কিন্তু আমাদের কোচবিহার জেলাতেও বিভিন্ন জায়গায় কমার্শিয়ালি চাষ হচ্ছে এবং এর বাগানও আছে। তো এইটা ভালো বিয়ারিং এবং খেতেও ভালো, কিন্তু একটু আগে হারভেস্ট করতে হয়। এখানে যেমন সব হলুদ হয়ে আছে, কিন্তু এখন জানি না রস কতটা কি আছে, দেখবো আজকে সেটাও। তো এই বাড়ি ওয়ানটা আপনারা করতে পারেন, কিন্তু নভেম্বর মাসের মধ্যে হারভেস্ট করে নেওয়াটাই ভালো। তবে দুই এক জায়গায় আবার নার্সারিতে আমি দেখেছি এখনও হয়তো রস আবার আছে। তো যাই হোক, এটা কিন্তু প্রত্যেকে করতে পারেন। তো এটা অনেক পুরনোই গাছ মনে হচ্ছে, এটাও একটা বড় ড্রামে দেওয়া। এটা কতদিন আগে বসানো?
এটা প্রথমে
আচ্ছা আচ্ছা, মানে না এই বড় ড্রামে কতদিন আগে দেওয়া?
বড় ড্রামে আগের বছর দেওয়া।
আচ্ছা, তো এটাও বেশ সুন্দর একটা ঝোপালো গাছ, অসাধারণ সুন্দর। তো এইখানে আরেকটা দেখাচ্ছি, এটা কি
এটা কিন্তু হাইট নিয়েছে, দেখুন গাছটা, তার থেকে বোঝা যাচ্ছে যে এটা হাইব্রিড গাছ না, এটা আমাদের সেই বিখ্যাত আলফানসো।
একটু হ্যাঁ বেশ বড়ই হয়েছে। তো এখানে ফলন হয়েছে আলফানসো,
হ্যাঁ হয়েছে, অনেক অ্যাডভান্স। যখন আমাদের এখানে বৃষ্টি শুরু হয় না তার আগে এটা পেকে যায় এবং দুর্ধর্ষ খেতে, দুর্ধর্ষ।
আমের রাজা আলফানসো, আমাদের ইন্ডিয়াতে আমের রাজা বলা হয়।
হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ বিয়ারিং ভালোই বিয়ারিং, কিন্তু ফলের সাইজ কিন্তু আলফানসোর কিন্তু সাইজ কিন্তু ছোট হয়, মানে আপনার সাইজটাই ছোট মানে ফলটার।
তো বিয়ারিং কিরকম? আচ্ছা, তো প্রত্যেকে জানেন যারা আম প্রেমী যে আলফানসো আমাদের ফলের আমের রাজা আর কি, ফলের রাজা আম, তার রাজা আলফানসো। তো শখের বসে এই আলফানসো কিন্তু এই দাদা করেছে, আপনারাও করতে পারেন, যেহেতু এখানে হচ্ছে, আশা করি আপনাদেরও ছাদ বাগানে হবে। তো এখানে একটা চেরি গাছও আছে, এটা তুলনামূলক রোদটা একটু কম পছন্দ করে চেরি না, তাই জন্য একটু সেটা দেওয়া।
হ্যাঁ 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 আমি একটু হালকা সেটা সকালের রোদটা লাগে, অন্য সময় লাগে না। এটা ব্ল্যাক সুরিনাম চেরি।
এটা ব্ল্যাক সুরিনাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এরকম বিভিন্ন ভ্যারাইটি চেরি কিন্তু ছাদ বাগানে এখন হচ্ছে, আপনারা করতে পারেন। সিডার বে চেরিও হয়, বা আরও অনেক ভ্যারাইটি আছে যেগুলো অনায়াসে হচ্ছে আর কি ছাদ বাগানে, সেগুলো করতে পারেন আপনারা।
এই আমার কমলার গাছগুলো তো আছেই, আর নতুন কিছু গাছ জোগাড় করার খুব ইচ্ছে ছিল, রিসেন্ট জোগাড় করেছি, কিন্তু সেগুলো আমার ছোট প্যাকেটে আছে, এখনো আমি টবে দেইনি। ওই ভ্যালেন্সিয়ার জাতগুলো, ভ্যালেন্সিয়া লেড, ভ্যালেন্সিয়া ডেল্টা, এসবগুলো আছে। আর আপনার হ্যামলিন, নাটাল, নাটাল এখানেই আছে অবশ্য, নাটালটা লাগিয়ে দিয়েছি।
তো এগুলো প্রত্যেকটা রেয়ার এবং বেশ ভালো ভ্যারাইটির।
হ্যাঁ এগুলো দারুণ ভ্যারাইটি, আমার সংগ্রহ করার অনেক দিনের ইচ্ছে।
তো আগামীতে এগুলো ছাদ বাগানে মানে আশা দেখা করে দেখা যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হোক, পরবর্তীতে দেখানো যাবে।
তো তার জন্য দর্শকরা অবশ্যই কিন্তু চ্যানেলে জুড়ে থাকবেন। এই ছাদ বাগানের আপডেট কিন্তু প্রতি বছরে দু তিনবার করে দেবোই আমি। তো ধরুন আমের সিজনে আমের দেবো, বা সাইট্রাস তো এবার দিলাম, পরের বার আরও বেশি ফলন পাবো আশা করি দাদার বাগানে। তো তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন গাছপ্রেমীদের সঙ্গে।
যেহেতু।
অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, তো তার জন্য অবশ্যই জুড়ে থাকুন। এরপরই কিছুদিন পরেই কিন্তু এই টেস্ট টিউবের ভিডিওটা যেটা, সেটাও আমার চ্যানেলে আসবে। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই গাছ করুন, গাছ নিয়ে ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।